বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা জানব মুমিনের উত্তম আদর্শর মর্যাদা। মুমিনের উত্তম আদর্শ, ভালো আখলাক আল্লাহ তাআলার নিকট অতি গ্রহণযোগ্য, অতি মর্যাদাবান একটি আমল, যার সমকক্ষ কোনো আমল হইতে পারে না। যেমন হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে চমৎকার একটি বর্ণনা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, নিশ্চয় কিয়ামতর ময়দানো মুমিনের নেক আমলের মধ্যে সবচাইতে ওজনওয়ালা একটি আমল, সবচাইতে আল্লাহর নিকট গ্রহণযোগ্য একটি আমল উত্তম চরিত্র, উত্তম আদর্শ। আজকে উম্মতে মুহাম্মদীর কাছ থাকিয়া প্রায় উত্তম আখলাক, ভালো চরিত্র প্রায় ডুবের ডুবের অবস্থা। আমরার মাত কথা, আমরার লেনদেন, আমরার চলাফেরা দ্বারা আমরা বুঝাই যে আদর্শ মানে আমরার কাছে কোনো জিনিস নাই, আমরা পৃথিবীর এক বোঝা। পৃথিবীর অন্য জাতীয় গোষ্ঠীর মানুষে তাদের আদর্শ আর আখলাক দ্বারা পৃথিবীরে এমনভাবে জয় করছে যে গোটা জগৎবাসী প্রায় তাদের এই আদর্শবান মানুষ বলিয়া, আদর্শবান জাতি বলিয়া প্রায় স্বীকৃতি দিলাইছে তারা। হালাকে পবিত্র পবিত্র কোরআনে তাদের এই আদর্শর, তাদের এই চলাফেরার কোনো স্বীকৃতি নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় ফরমাইছেন, "বুইস্তু উতাম্মিমা মাকারিমাল আখলাক।" অর্থাৎ এই হাদিসের মধ্যে আল্লাহর রসুলে ফরমাইতরা যে উত্তম আদর্শর সমাপ্তি দিয়া আমারে জগৎবাসীর সামনে পাঠানো হয়েছে। সবচেয়ে উত্তম আখলাক আর চরিত্রের অধিকারী এই হাদিসে প্রমাণ করের আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আল্লাহর রসুলের পরে গোটা পৃথিবীর মধ্যে উত্তম আদর্শর অধিকারী, উত্তম আদর্শর মালিক আল্লাহর রসুলের ফলোয়ার্স, আল্লাহর রসুলের আদর্শ আদর্শিত নবীজির উম্মতগণ। যার কারণে আমরা আমাদের চলাফেরা, আমাদের মাত কথা, আমাদের লেনদেনের ভিতরে আল্লাহর রসুলের সুগন্ধ, আল্লাহর রসুলের আদর্শ, সাহাবা একরাম অকলর নিয়ম নীতি বিদ্যমান থাকত। আল্লাহ তাআলায় আমরা সকল উম্মতে মুহাম্মদীরে আল্লাহর রসুলের আদর্শ জীবন গঠন করার তৌফিক দান করুক।